সবার প্রতি আন্তরিক প্রীতি, ভালোবাসা এবং শুভেচ্ছা জানাচ্ছি। তোমাদের পাঠ আমি দুদিন দিইনি, আসলে তোমাদের পাঠ খুব একটা নাই, আর তারপরও আগের থেকে সবগুলি বল দেখলে তোমরা একটু ট্যালেন্ট বেশি হইবা। তাই আমি আজকে দিয়ে পাঠটা দিয়ে দিলাম। তাই তোমরা আশা করি যখনই পাঠ যদি না পাও তাহলে তোমরা আগের পাঠগুলি একটু আবার দেখবা, তাহলে তোমার আর একটু ভালো, যদি ভুলে গেলে আবার হয়তো দেখলে ওইটা আবার স্মরণ আসবে। আর তোমরা সার্চ দিয়ে দেখবা যে আমি পাঠ দিলাম কি না। যদি তোমাদের মোবাইলে অনেক সময় নাও যাইতে পারে, যদি না যায়, হ্যাঁ, ওই যে আমার Primary Education of Ranjan যে সার্চ দিয়ে আনছে ওখানে ক্লিক করলে ছবি আসলে ছবির মধ্যে ক্লিক করবা, তাহলে দেখবা যে অন্য তোমার কি কি নতুন পাঠ স্যারে দিছে। তোমরা অন্য ক্লাসে, হ্যাঁ, তোমরা নিচের ক্লাসে কাজে উপরের ক্লাসে পাঠ দেখার দরকার নাই, কিন্তু উপরের ক্লাস আলাদা নিচের ক্লাসের পাঠও দেখতে পারে, কারণ অনেক সময় অনেকে দুর্বল থাকে। তো যাই হোক, তোমাদের একটু বলি, তোমরা আমার সাবস্ক্রাইব বাড়বার জন্য চেষ্টা করবা। কেউ যদি 10টা সাবস্ক্রাইব করে দিতে পারো তার জন্য আমি ভালো পুরস্কার দেবো। হ্যাঁ, অভিভাবকরা একটু সহযোগিতা করবেন। যে কোনো মোবাইল দেওয়া 10টা সাবস্ক্রাইব করে দিতে পারলে তোমাদেরকে আমি ভালো পুরস্কার দেবো, যে কোনো ছাত্র। তো ঠিক আছে, আবার অভিভাবকদের একটু বলি, আপনারা যারা যদি ক্লাসে স্কুলে যান তাহলে আপনারা অন্যান্য অভিভাবকদের একটু বলবেন যাতে তারা যেন আমার চ্যানেলটা দেখে এবং সাবস্ক্রাইব করে। তো ঠিক আছে, আমি একটা গান তাইলে তোমাদের একটুখানি একটা গান গাই, বেশি গামো না। হ্যাঁ, আমি এই ইয়েদেরও গাইছি, তোমাদের ওই গানটাই গাই। মোদের গৌরব মোদের আশা আমরি বাংলা ভাষা, মোদের গৌরব মোদের আশা আমরি বাংলা ভাষা। মাগো তোমার কুলে তোমার বলে কতই শান্তি ভালোবাসা আমরি বাংলা ভাষা। কি জাদু বাংলা গানে, গান গেয়ে দার মাঝি টানে, গেয়ে গানে নাচে বাউল, গেয়ে গানে নাচে বাউল, গান গেয়ে ধান কাটে চাষা, আমরি বাংলা ভাষা। মোদের গরব মোদের আশা আমরি বাংলা ভাষা। ভাষার মাস, তাই এই গানটা গাইলাম। ঠিক আছে, এখন আমরা বইয়ের দিকে তাকাই। আমরা গতকাল 34 পাতা পর্যন্ত তোমাদের এর আগে 34 পাতা পাঠ দিয়েছিলাম, আজকে আমি 35 আর 36 পাতা পাঠ দিই। দেখো তোমাদের কি আছে এখানে, কি আছে?
বাম ও ডান থেকে প্রতিটি ফলের অবস্থান বলি। আমরা পড়ছি যে প্রথম, একের কয় প্রথম, হ্যাঁ, দুইয়ের কয় দ্বিতীয়, তিন রোল নম্বরে কই আমরা তৃতীয়, চার রোল নম্বরে কই আমরা চতুর্থ, পাঁচ রোল নম্বরে কই আমরা পঞ্চম। এই পাঁচটা আমরা শিখি, তারপর ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম আছে, ওটা পরে পড়বো। আবার বলি, আমরা প্রথম এক রোল নম্বর যার তাহলে প্রথম কই না, দুই রোল নম্বর হলে তার দ্বিতীয় কই, তিন রোল নম্বর হলে তৃতীয় কই, চার রোল নম্বরে চতুর্থ কই, পাঁচ রোল নম্বরে পঞ্চম কই। আবার কেউ দৌড় দিলে দেখা যায় যে প্রথমে যায়, মানে যে আগে যায় তার আমরা প্রথম কই, যে দ্বিতীয়তে মানে এরপরে যায় তার আমরা সেকেন্ড কই বা দ্বিতীয় কই। এরপরে যে দূরে যায় তাকে আমরা তৃতীয় কই অথবা থার্ড কই। তারপরে যে যায় তাকে চতুর্থ কই বা ফোর্থ কই। তারপরে যে পরে যে যায় তাকে পঞ্চম কই বা ফিফথ কই ইংরেজিতে বললে। আর তাহলে আমরা বুঝতে পারলাম যে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম কি। তা আমরা এখানে যদি দেখি বাম ও ডান থেকে প্রতিটি ফলের অবস্থান বলি। বাম ও ডান থেকে প্রতিটি ফলের অবস্থান বলি। তাহলে বাম থেকে এটা বাম না, এটা বাম দিক না, এই যে এই সেটটা হলো বাম দিক, এবং আনারসটা সবচেয়ে বামে আছে, তাই না? হ্যাঁ, তারপরে বোধহয় এটা কি, এটা হলো মনে হয় আপেল, আপেলটা দ্বিতীয় অবস্থানে আছে। আমরা যদি বাম থেকে হিসাব করি, আঙ্গুর আছে তৃতীয় অবস্থান, মানে 3 নম্বর অবস্থানে বা তৃতীয়, কলা আছে 4 নম্বরে বা চতুর্থ স্থানে, তরমুজ আছে হ্যাঁ 5 বা পঞ্চম স্থানে, যদি আমরা বাম থেকে হিসাব করি। হ্যাঁ, আবার ডান থেকে যদি করি তাহলে তরমুজ হইল প্রথম, কলা হইল দ্বিতীয়, তারপরে আঙ্গুর হইল তৃতীয়, হ্যাঁ, তারপর আপেল হইল চতুর্থ, আনারস হইল পঞ্চম। ঠিক আছে, হ্যাঁ, এর পঞ্চম। তারপর আবার এখানে আছে পাঁচজন শিক্ষার্থী হাতে হাত ধরে আছে। তা বাম থেকে যদি আমরা হিসাব করি তাহলে এ মেয়েটা হইল প্রথম, এ ছেলেটা হইল দ্বিতীয়, এ মেয়েটা হইল তৃতীয়, এ ছেলেটা চতুর্থ, এ মেয়েটা পঞ্চমে আছে। আর ডান থেকে যদি আমরা হিসাব করি তো এ মেয়েটা আছে প্রথম, এ আছে দ্বিতীয়, ওই আছে তৃতীয়, এ আছে চতুর্থ, এ আছে পঞ্চম। এখন আমি একটা কথা বলছে, 1 আর 2 একটা কিছু সূত্র দিছে, বলছে বাম থেকে চারজনকে গোল দাগের মধ্যে রাখি। বাম থেকে কি বলছে? বাম থেকে হ্যাঁ চারজনকে গোল দাগের মধ্যে রাখি। এই যে এখানে দিছে, এই দেখো বাম থেকে চারজনকে, এই যে বাম থেকে, এই যে বাম থেকে এই সাইডটা বাম না, আর এমরা সাইডটা হলো ডান আর এমরা সাইডটা হলো বাম। তা বাম থেকে চারজনকে গোল দাগের মধ্যে রাখছে। এবার বাম থেকে চতুর্থ জন, বাম থেকে চতুর্থ জন কেটা, এটা না, যে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, তাকেও গোল দাগ দিচ্ছে, দেখছো? এখন তাহলে বাম থেকে চতুর্থ জন কোনটা, এই যে। আবার যদি ডান থেকে চতুর্থ জন বলে নাই, যদি বলতো তাহলে এই যে তিন, তাহলে ডান থেকে চতুর্থ এইটা হইতো। হ্যাঁ, বাম থেকে চতুর্থ জন কোনটা, এটা না, এই যে হ্যাঁ, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, বাম থেকে চতুর্থ হইল মেয়েটা। আবার ডান থেকে যদি চতুর্থ হইতো তাহলে প্রথম, দ্বিতীয়, তৃতীয় হইতো, কিন্তু সেটা বলে নাই, বাম থেকে চতুর্থ জনকে বলছে, দিছে। এবার দেখো, নিচের পাঁচজন শিশুর মধ্যে আলীকে খুঁজে বের করতে হবে। নিচের পাঁচজন শিশুর মধ্যে আলীকে খুঁজে বের করতে হবে। তার বন্ধু বলল আলী দ্বিতীয় আসনে বসেছে। হ্যাঁ, আমরা তো আলীরে চিনি না, কিন্তু তার বন্ধু বলল আলী দ্বিতীয় আসনে বসেছে। অপর বন্ধু বলল আলীর ডান দিকে তিনজন শিশু আছে। হ্যাঁ, তাইলে দেখো এই যে আলী, ওই আলী হইব, কারণ ওই যে ওর বন্ধু বইলা দিছে আলী দ্বিতীয় স্থানে আছে, তাইলে বাম থেকে, এটা তো বাম, বাম থেকে তাহলে এখানে আছে আলী। হ্যাঁ, তারপরে অপরের বন্ধু বললো তার ডানে তিনজন, তো এই যে একজন, দুজন, তিনজন, তাহলে আলী কোনটা? আলী যে এটা, তাই না? আলী কেটা? আলী হলো এই যে ওই, এটা হইলো আলী, কারণ এই যে দ্বিতীয় অবস্থানে আছে। আর ওই আরেক বন্ধু বলছে যে ওর ডানে তিনজন আছে, এই যে তিনজন। তা ঠিক আছে, আবার এবার আমরা পরের পাতাটায় দেখি তো, পরের পাতায় কি বলছে। কয়েকজন শিশু, কয়েকজন শিশু লাইনে দাঁড়িয়ে আছে। সবিতা সামনে থেকে দ্বিতীয় এবং তার পিছনে আরও পাঁচজন শিশু আছে। লাইনে কতজন শিশু আছে? তোমরা বই বাই করে নিবা। কয়েকজন শিশু লাইনে দাঁড়িয়ে আছে। সবিতা সামনে থেকে দ্বিতীয় এবং তার পিছনে আরও পাঁচজন শিশু আছে। লাইনে কতজন শিশু আছে? তাহলে দেখো, মনে করো এটা চিত্রে আঁকা আমরা সহজে সমাধান করতে পারি। এই সবিতা মনে করো লালটা, কেন? কারণ এটা হলো সামনের দিকটা, এটা হলো সামনের দিক, এই যে সামনের থেকে দ্বিতীয়, এটা সামনের দিক হলো এটা। তাহলে দ্বিতীয় অবস্থানে যে লাল দাগটা, এটা সবিতা হইব। হ্যাঁ, তাহলে তার পিছনে আরো পাঁচজন আছে যে, তাহলে কয়জন আছে? 1, 2, 3, 4, তার পিছনে আর পাঁচজন আছে না? তার পিছনে আরো পাঁচজন আছে, তাহলে মোট এখানে হলো সাতজন আছে। তাই শিশু সংখ্যাটা আমরা এখানে বলছে শিশু সংখ্যা কীভাবে হিসাব করবে। তাহলে আমরা এখানে দেখো দুইজন আছে না, দুজন আছে না, দুজন, দুই, যে সবিতার আগে একজন ছিল আর সবিতার নিয়ে দুজন আছে, তার পিছনে আছে পাঁচজন, তাহলে যে পাঁচজন দিলাম, তো পাঁচজন আর দুজন কয়জন হইব? সাতজন না? পাঁচজন আর দুইজন কত হয়? পাঁচজন আর দুজন সাতজন, সাত। ঠিক আছে। এবার দেখো কয়েকজন শিশু লাইনে দাঁড়িয়ে আছে, রাজু হ্যাঁ সামনের থেকে তৃতীয় এবং পিছন থেকে পঞ্চম। লাইনে কতজন শিশু আছে? আবার দেখো কয়েকজন শিশু লাইনে দাঁড়িয়ে আছে, রাজু আছে সামনে থেকে তৃতীয় অবস্থানে এবং পিছন থেকে পঞ্চম। তাহলে এই যে দেখো এখানে একটা চিত্র দিচ্ছে, এটা রাজু না? হ্যাঁ, সামনের থেকে তৃতীয়, এটা তো সামনে, তাহলে প্রথম, তারপর দ্বিতীয়, তারপরে তৃতীয় রাজু। হ্যাঁ, তারপর বলছে যে পিছন থেকে পঞ্চম, তো পিছন থেকে পঞ্চম হয় না? এই যে দেখো প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম। হ্যাঁ, আর এটা হচ্ছে তৃতীয় অবস্থান সামনের থেকে, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, আর আমরা থেকে ধরলে পঞ্চমে। হ্যাঁ, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম। ঠিক আছে। এবার শিশু সংখ্যা কীভাবে হিসাব করব? তা রাজুকে যদি আমরা প্রথম যদি সামনের থেকে তিন নম্বর অবস্থানে ধরি, তো ধরলাম 3, রাজুকে নিয়ে আয় তিনজন, তার পিছনে আছে কয়জন? চারজন, তার পিছনে আছে চারজন, তার পিছনে চার আর তিন সাত। ঠিক আছে, একদম সহজ। আচ্ছা, তামিম তার পরিবারের বয়সে ছোট থেকে তৃতীয়। হ্যাঁ, তামিম তার পরিবারের বয়সে ছোট থেকে তৃতীয়। হ্যাঁ, তার মানে তার আগে আরো দুইজন ছোট আছে। হ্যাঁ, ছোট থেকে তৃতীয় অবস্থানে আছে, তার মানে তিনজন, তারপরে দুজন, এবং বড় থেকে চতুর্থ সদস্য, তারপরে সদস্য সংখ্যা কত? তাহলে এটা কীভাবে পড়বো? তোমার তামিম তার পরিবারের বয়সে ছোট থেকে তৃতীয় না, তাহলে রাজুরে নিয়ে আসে তিনজন, রাজুরের তৃতীয় অবস্থায় তিনজন আছে, আর বড় থেকে আছে চতুর্থ অবস্থানে। তো বড় থেকে যদি চতুর্থ হয়, তার আগে চতুর্থর আগে আছে আরও তিনজন আছে, তাহলে তার আগে আরও তিনজন আছে, তাহলে আরও তিনজন থাকলে হয় না? তো তিনজন, আরও তিনজন যদি থেকে থাকে তাহলে প্রথম এক সবার বড় এক প্রথম, তারপরে হইল দ্বিতীয়, তারপর হইল তৃতীয়, রাজু হইল চতুর্থ। তা তার আগে তিনটা তৃতীয় পর্যন্ত গেছে গা, রাজা চতুর্থ অবস্থানে আছে। আর তৃতীয় অবস্থানে থাকতে গেলে তার আগে আছে দুইজন, সরি ভুল হয়েছে, না রাজুকে নিয়ে তিনজন, আর রাজুর আগে দুইজন, রাজুকে নিয়ে তিনজন, আর এখানে রাজুকে বাদ দিলে তার সামনে তিনজন থাকে, মোট ছয়জন, এই ছয়জন সদস্য আছে। ঠিক আছে। আবার যদি আমরা রাজুরে যদি আমরা ওই প্রথম থেকে যদি না ধরতাম, তাহলে রাজুর আগে দুজন ছিল, আর এই ধারের থেকে রাজুরে নিয়ে চারজন, তাহলে হইতো বাবু ছয়জনই হইতো। তা ঠিক আছে, আমি আর পার্টটা বড় করবো না, তোমরা বুঝতে পারছো। এগুলি পরীক্ষায় না আসলেও নিজের জ্ঞানকে, মেধাকে শক্তিশালী করার জন্য এই পার্টগুলি দরকার আছে। তো এই পার্টগুলো তোমরা দেখবা, আশা করি তোমরা ট্যালেন্ট হইতে পারবা। তো রাখি, টাটা।